হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি যারা ডাচ ল্যাঙ্গুয়েজ শিখতে চাচ্ছেন এবং বাংলাদেশ থেকে যারা নেদারল্যান্ডস স্পাউস ভিসায় আসতে চাচ্ছে, আর এর স্পাউস ভিসা প্রসেসটা হচ্ছে যারা নেদারল্যান্ডসের নাগরিক এবং এখানে পার্মানেন্ট রেসিডেন্স হোল্ডার এবং তাদের সকল স্পাউস আসার জন্য এখানে আপনার ডাচ ল্যাঙ্গুয়েজ পরীক্ষা দিয়ে আসতে হবে। আর এই লেভেলটা হচ্ছে A1 level, basic level যেটা। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে আপনারা খুব সহজে ভাষা শিখতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে। তো আমি কথা বেশি না বলে চলে যাচ্ছি সরাসরি একটা ওয়েবসাইটে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি naarnederland.nl। ওয়েবসাইটটির প্রথম পেজটা এইভাবে দেখতে পাবেন। আর প্রথম পেজটা লগ ইন করলে মজার বিষয় হচ্ছে এটা সম্পূর্ণ ডাচ ল্যাঙ্গুয়েজে লেখা, যা বুঝতে অনেকের প্রবলেম হবে, কিন্তু সমস্যা নেই, আপনি পেজটা নিচে চলে যাবেন। পেজের নিচে চলে গেলে এখানে দুইটা অপশন দেওয়া থাকে, নেদারল্যান্ডস আর ইংলিশ। তো আপনি ইংলিশের উপর ক্লিক করলে এই পুরো পেজটা ইংলিশে হয়ে যাবে। হ্যাঁ, তো এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আপনি এখান থেকে ভাষা শিখবেন। তো অপশন উপরে দেখতে পাচ্ছেন কোর্স ম্যাটেরিয়াল, এক্সাম্পল এক্সাম, হ্যাঁ, আর এটা হচ্ছে তথ্য, আর অ্যাপ্লাই ফর এক্সাম, আর e learning, log in e learning. তো এখানে আপনার একটা অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে ই লার্নিং। হ্যাঁ, তো আমি কথা না বেশি বলে ই লার্নিংয়ে চলে যাচ্ছি। ই লার্নিংয়ে চলে যাওয়ার পর এখানে নিচে অপশন পাবেন রেজিস্টার। তারপরে যেহেতু আপনি নতুন, তো সেক্ষেত্রে আপনার continue I have no code, কোনো কিছু নাই আপনার, তো I have no কোডের উপর রেজিস্ট্রেশন করবো আর কি। ওয়েট করলাম, তারপরে স্টুডেন্ট, তারপর সেম এরকম একটা পেজ পাবেন, আপনার নাম, ইনফরমেশন সব কিছু দিয়ে থাকবেন। স্টুডেন্ট দেওয়ার পর একটা পেজ চলে আসে রেজিস্ট্রেশনের জন্য। এখানে আপনার নাম, এক্সাম্পল একটা নাম দিলাম আমি হ্যাপি, আর এখন সার নেম যেটা আছে দিলাম। তারপরে কান্ট্রি যদি হয় বাংলাদেশ, অবশ্যই বাংলাদেশ, যে কোনো কান্ট্রি হলে যে কোনো কান্ট্রি আপনি চুজ করবেন। তারপর একটা ইমেল দেবেন, এক্সাম্পল আমি একটা ইমেল দিচ্ছি। তারপর পাসওয়ার্ড আপনার পছন্দের মতো আমি দিয়ে দিলাম, সাপোজ কঠিন একটা পাসওয়ার্ড দেবেন যাতে এটা সিকিউরিটি। তো সেক্ষেত্রে আবার মনে রাখবেন যাতে পাসওয়ার্ডটা না ভুলে যান। তো এখন আমি এগ্রিতে ক্লিক করলাম, ক্লিক করার পর নেক্সট, পাসওয়ার্ড হয়ে গেছে। এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এখন যে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছে, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে, এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনি কপি করে রাখবেন। হ্যাঁ, এটা মাস্ট, আপনি অ্যাকাউন্ট করার সময় কপি করে রাখবেন। যেহেতু আমি কপি করে রাখলাম, অথবা আপনি একটা ছবি তুলে রাখতে পারেন, একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। হ্যাঁ, তো এখন রেফারেন্ট, তো রেফারেন্টটা হচ্ছে ধরেন একজন ক্লাস নেবে বা একজন আপনাকে মনিটর করবে যে আপনি পড়াশোনা করছেন কি না। তো রেফারেন্টে যদি কাউকে সিলেক্ট করা হয় সেক্ষেত্রে দেখা যায় সে তার এই ডিটেলসগুলো দেখতে পারবে। হ্যাঁ, তো রেফারেন্টের দরকার নেই, আমি জাস্ট লগ ইন করে দিচ্ছি। আর লগ ইন করার সময় এখানে ভাষা চুজ করতে পারবেন। তো মোটামুটি অনেক ভাষা দেওয়া আছে। দুঃখের বিষয় হচ্ছে আমাদের কোনো বাংলাদেশের কোনো ভাষা নেই, বাংলাদেশে বাংলা ভাষা নাই, মোটামুটি অনেক ভাষা দেওয়া আছে এখানে। হ্যাঁ, ইংলিশটা চুজ করে দেওয়ার পরে তো এখানে হচ্ছে আপনার স্টুডেন্ট নাম, যেটা আমি যে নামটা দিয়েছিলাম হ্যাপি লাইফ। এখন ক্যাটাগরি, এখানে রুট, যে কোন রুটে আপনি ল্যাঙ্গুয়েজটা প্র্যাকটিস করতে চাচ্ছেন, শিখতে চাচ্ছেন। তো রুট প্রথম যেটা রুটে, তো ওইটা হচ্ছে সহজ যেটা, তো আমি প্রথমটাই চুজ করলাম বেসিক যেটা। হ্যাঁ, তো আমি রুট ফার্স্ট নাম্বার চুজ করে আমি অ্যাকাউন্টটা ওকে ক্লিক করে দিলাম। জাস্ট আপনি ইবুকটা পেয়ে গেলেন, এটা সম্পূর্ণ ফ্রি ইবুক। এখন এখানে আপনার 65টা লেসন পাবেন। এই 65টা লেসন যদি শেষ করেন তা আমি আশা করি যে 65টার শুধু বেসিক লেভেল A1টা না, A2 লেভেলও প্রায় শেষ হয়ে যাবে যদি আপনি সব কিছু পারেন। হ্যাঁ, এই যে বইটা পেয়েছেন এটা পড়ার জন্য আপনারা কি করবেন, যদি দেখেন এখানে প্রথমে লেসন এক আছে, তো একের উপর ক্লিক করলে এরকম কিছু দেখতে পারবেন। তো আমি এটা সম্পূর্ণ ডাচ ভাষায় আছে, যেহেতু ডাচ ভাষা ফার্দার, ফার্দার অর্থ পরবর্তী, নেক্সট। তো আমি নেক্সটে ক্লিক করলে এখানে দেখেন একটার পর একটা অপশন পাবেন। হ্যাঁ, তো এখানে যেটা লেখা আছে হেট খাতেল দো খাতাল, হ্যাঁ, গণনা করা। এখানে শুনবেন আর গণনা করবেন। হ্যাঁ, খাতেল মানে গণনা করা। তো এই পাশে লেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্ট। আর আরেকটা অপশন দেখতে পাচ্ছেন বর্ডেন। এই বর্ডেনের উপরে যে ক্লিক করলে এখানে জাস্ট শব্দার্থগুলো চলে আসবে। হ্যাঁ, আর শব্দার্থগুলো চলে আসলে আপনারা শব্দার্থগুলো নিজের মতো করে পড়বেন। এবং আমি তো একটু ভিতরে দেখাই, ভিতরে দেখালে এই সাধারণ একটা লেসন, তো এখানে বেশ কিছু ওয়ার্ড দেখা যাচ্ছে। ওয়ার্ড দেখা গেলে আপনারা এখানে প্র্যাকটিস করতে পারবেন, এখানে শুনে শুনে প্র্যাকটিস করতে পারবেন। তো আর মানে সহজ পদ্ধতি। তারপরে আপনি যদি লেসনের উপর ক্লিক করেন, লেসনের ফার্দার আমি ভিতরে যাচ্ছি, এই যে একটা প্যাসেজ পেলেন, ছোট একটা গল্প বা যাই হোক বিস্তারিত, এটা সম্পূর্ণ নেদারল্যান্ড সম্পর্কে এই পার্টগুলো, প্রতিটা লেসন নেদারল্যান্ডসের সম্পর্কে। আপনি কীভাবে কি এগুলো যদি আপনি শিখেন, এখানে থাকার জন্য আপনার অনেক হেল্পফুল হবে এবং অনেক ইনফরমেশনগুলো আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন। ঠিক আছে, আশা করি আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে এবং ফ্রিতে ডাচ ভাষা শিখতে পারবেন এবং বেসিক লেভেলটা A1 এবং A2 complete করতে পারবেন। তো আর যদি আপনাদের অন্য কোনো ভাষা সম্পর্কে কোনো তথ্য লাগে বা কীভাবে পরীক্ষা দিতে হবে, এখানে যারা স্পাউসে আসে বাংলাদেশ থেকে, যারা এখানে residence holder, permanent residence holder এবং নাগরিক, তাদের ক্ষেত্রে A1 লেভেলটা পরীক্ষা দিতে হয় এবং কী ক্যাটাগরি প্রশ্ন থাকে সে বিষয়ে যদি কোনো তথ্য লাগে ইমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশনে আমার ইমেল অ্যাড্রেস এবং ইনফরমেশনগুলো দিয়ে দেবো, কীভাবে যোগাযোগ করবেন। ভালো থাকেন।